খুব হিট।
একদম ভাইরাল একটা কালেকশন দেখেন,
হ্যাঁ, আপনার ঈদের আগেও কিন্তু এটা হিট হয়ে গেছে। আমাদের জমজমের শোরুমটা এই দেখেন।
জমজম, হ্যাঁ,
হ্যাঁ, এই যে আমার কাস্টমার কিন্তু আপনাদেরকে প্রোডাক্ট দেখাইতেছে। দেখেন, এইটা হচ্ছে রাঙ্গুলি সুইস কটন। সবাই আসেন, এটা হচ্ছে আমাদের বাটিকের শোরুমটা। দেখেন, এগুলো সব বাটিক। আমাদের এক একটা শোরুমে কিন্তু আলাদা আলাদা কোয়ালিটি।
আলাদা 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 সেকশন।
হ্যাঁ, আমাদের আরেকটা শোরুম,
হ্যাঁ ভাই, ওরে ভাই,
আমাদের শোরুমের অভাব নেই। আপনি যখন আসবেন সরাসরি আসলে তো সবগুলো দেখতে পারবেন।
ভাই আমি কোথায়? এটা ভাই আপনাদের আর একটা শোরুম নাই ভাই?
তাই যেটার মধ্যে হচ্ছে আবার, হ্যাঁ, এটা হচ্ছে আবার আরেকটু ভালো কোয়ালিটির কাপড় আছে এটার মধ্যে। এটা হচ্ছে আমাদের মেন শোরুমটা আর কি। এইখানে আপনার সব ভ্যারাইটিস একটা একটা করে আছে আর কি। কিন্তু এখানে আছে বান্ডেল কাটবে, কাইটে আপনাদের জন্য রেডি করে দিবে থ্রি পিস। এই দেখেন,
এনাদের সাথে কয় বছর ধরে ব্যবসা করতেছেন?
3 বছর থেকে।
3 বছর। এনাদের কোয়ালিটি কেমন আর এনাদের ব্যবহার কেমন?
কোয়ালিটি খুব ভালো, ব্যবহারও ভালো,
এনাদের কাছ থেকে থ্রি পিস নিয়ে ভালো মানে ব্যবসা করতে পারতেছেন?
হ্যাঁ, সুন্দর ব্যবসা করতেছে।
এক কালার করে ওরা 20 পিস করে নিছে। এটা আপনার হোলসেল হচ্ছে 900।
একজন এসছে এটা, হ্যাঁ,
হ্যাঁ, এই দেখেন, এটা হচ্ছে জমজমের খুব ভাইরাল একটা প্রোডাক্ট, ঠিক আছে?
ভাইরাল একটা কালেকশন ভাই, একদম প্রিমিয়াম কোয়ালিটি।
এই যে দেখেন জামাটা, খুবই ভাইরাল প্রোডাক্ট এগুলা। মানে ভালো কোয়ালিটি নিতে চাইলে অবশ্যই আপনি মদিনা ফেব্রিক্সে আসেন। ভাইরাল কালেকশনগুলো নিতে চাইলে শুধুমাত্র পাইকারি।
আসলে ওয়াও,
দেখছেন, সামনে পিছে সহ কাজ। আমাদের কত হলে আমরা কোয়ালিটি ফুল থ্রি পিস দেবো।
কোয়ালিটি
শাড়ি আপনাদের রংগুলো দেখেন, কালার দেখেন, মনে হইতেছে যে একেবারে আগলা ঢাইলে দিছে।
রং দেখেন,
যারা শুধু পাইকারি নেবেন তারা আসবেন। দেখেন ডিজাইনগুলো খুবই, হ্যাঁ দেখাই দেন, এই যে 14 হাতের শাড়ি, 7 দিন খোলা থাকে, শুক্র শনি সহ প্রতিদিন খোলা।
14 হাতের শাড়ি,
পাইকারি বিক্রি করে আমাদের প্রতিদিন আপডেট না আসলে চলবে না তো, তাই না?
আপডেট কালেকশনের কাজ না।
হ্যাঁ, আসা লাগবেই, কেননা আপনি যদি সহজে হয়ে যাবে। যে এগুলো দেখেন, এগুলো রেটটা থাকবে 480 টাকা।
ওরে ভাই,
আপনি পুরো বান্টি বাজার যা কালেকশন দেখবেন, আমাদের মদিনা ফেব্রিক্সে কিন্তু তা কালেকশন দেখতে পাবেন। যারা নতুন উদ্যোক্তা আছেন তাদের জন্য আমরা 10 পিসে কিন্তু দিয়ে দিতেছি।
10 পিস
কারণ উৎপাদন কেন্দ্র থেকে নিলে অবশ্যই আপনাকে সেট বাই সেট নিতে হবে।
সেট।
দোকানে যা দেখবেন আপনি 10টা দোকানে তা পাইবেন না। আবার তো আপনি আজকে ভিডিও চাললে যদি 5 দিন পরে বলেন যে এই ডিজাইনটা দেন, তখন তো আমরা বলবো নাই, তখন তো আবার অনেকে বলবো যে তারা তো ফাউল কালেকশন তো নিয়ে রেখে।
ও এরকম ভাই,
দেখেন ডিজাইন দেখেন, খুবই সুন্দর ডিজাইন, যেটা নিতে পারবেন।
ওয়াও, মা ডিজাইন দেখেন,
এই যে দেখেন ডিজাইন দেখেন, হিউজ পরিমাণে ডিজাইন। পর প্রোডাকশন হয় না, কারণ আপনার আমাদের তো পাইকারি ফ্রেন্ডলি হয়ে যায়।
ও ওয়াও, আচ্ছা আচ্ছা,
কাস্টমার কিন্তু আসলে সুন্দর করে বলবে, দেখেন খুবই সুন্দর ডিজাইন, জমহর দেখছেন নি, মানে কাস্টমার অবশ্যই অবশ্যই পাগল হইব।
3 হাত বড়। হ্যাঁ
হ্যাঁ, আমরা উৎপাদন করি, আমরা জানতাম না মার্ক।
ও
এগুলো ডিজাইন দেখেন, এগুলো আপনার হোলসেল রেট কিন্তু 480 টাকা মিতা।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
ভাই, ভালো আছি ভাই। হাতে কিনে দাঁড়িয়ে আছেন ভাই?
এই যে দেখেন, এইটা হচ্ছে রাঙ্গুলি সুইস কটন, সাথে আছে আমাদের যে মিতা কটন, খুবই ভাইরাল প্রোডাক্ট।
মিতা কটন, একদম ভাইরাল একটা কালেকশন।
হ্যাঁ দেখেন, একেবারে ভাইরাল কালেকশন। এগুলো সরাসরি আসবেন মদিনা ফেব্রিক্সে পাইকারিতে এই ভাইরাল কালেকশনগুলো নিতে চাইলে, শুধুমাত্র পাইকারি।
ওয়াও, সে একটা কালেকশন রে ভাই,
দেখছেন দামটা থাকবে কিন্তু পানির দামে পাবেন আমাদের মদিনা ফেব্রিক্সে।
পানির দামে। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, কোয়ালিটি ফুল থ্রি পিস নিতে হলে অবশ্যই মদিনা ফেব্রিক্সে আসবেন।
আশা লাগবেই।
হ্যাঁ লাগবে। এই যে প্যান্টের কাপড় 2.5 গজ, ঠিক আছে?
2.5 গজ
ওড়নাটা দেখেন কত সুন্দর একটা ওড়না। এগুলো হচ্ছে আপনার মিতা কটন, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ, কালামকারি এ গ্রেডেরটা।
মিতা কটন, হ্যাঁ, এ গ্রেড
কালামকারি কিন্তু আমাদের দুইটা কোয়ালিটি, একটা 450, একটা 480। এটা হচ্ছে 480।
480। হ্যাঁ,
হ্যাঁ, এই যে এদিকে দেখেন, এদিকে কিন্তু আরও ডিজাইন আছে, যেগুলো সব কালামকারি ডিজাইন।
সব কালামকারী ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ, কালামকারি যে এদিকে দেখাই ভাইরাল ডিজাইনগুলো, কয়েকটা কালামকারি দেওয়া হয়।
হ্যাঁ, একদম ভাইরাল ভাইরাল কালেকশন দেখেন।
বিদ্যুৎ চলে গেছে তো আসেন এদিকে আসেন, আইপিএস যতটুকু পারি এখানে দেখাই দেয় আপনাদেরকে। আমাদের এইখানে বিদ্যুতে খুব ঝামেলা করে আর কি, বাণিজ্যিক এলাকা তো বিদ্যুৎ কতক্ষণ পরে পরে যায় আসে, অথচ এইখানে কিন্তু সারাদিন বিদ্যুৎ থাকার কথা।
আচ্ছা আচ্ছা
এই দেখেন জামাটা, খুবই ভাইরাল প্রোডাক্ট এগুলা।
ভাই,
এগুলো কিন্তু হ্যাঁ হ্যাঁ, আমাদের এখানে মানে অনলাইনে যতগুলো প্রোডাক্ট হিট আছে সবগুলো প্রোডাক্ট আমাদের মদিনা ফেব্রিক্সে একেবারে রানিং রানিং ডিজাইনগুলো পাইবেন।
একদম ভাইরাল কালেকশন নিয়ে কাজ করেন। হ্যাঁ,
এই দেখেন, হ্যাঁ, যেগুলো প্রত্যেকটা কিন্তু ভাইরাল প্রোডাক্ট দেখেন।
ডিজাইন দেখেন, প্রত্যেকটাই দেখেন আনকমন একটা কালেকশন।
হ্যাঁ, এগুলো আপনার পাইকারিতে যারা নেবেন শুধু তারা চলে আসবেন আমাদের মদিনা ফেব্রিক্স। 7 দিন খোলা থাকে, শুক্র শনি সহ প্রতিদিন খোলা থাকে, যে কোনো দিন চাইলে কিন্তু আসতে পারেন। যে ওড়নাটা দেখেন কত সুন্দর একটা ওড়না। সরাসরি আসবেন আমাদের মদিনা ফেব্রিক্স বান্টি বাজারে, হাজী নুরুল ইসলাম মোল্লা শপিং কমপ্লেক্সে।
শপিং কমপ্লেক্স।
হ্যাঁ, বান্টি বাজার এসে কল করলে হইব, কিংবা যেইখান থেকে আসেন আমাদেরকে ফোন করবেন যে ভাই আমি এই জায়গা থেকে আসতে চাই, কীভাবে আসবো, আমরা সহজ লোকেশনটা আপনারা বলে দেবো।
আচ্ছা, পেটি পেটি কালেকশন নিতে পারে। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, আমরা কিন্তু খুচরা বিক্রি করি না, যারা শুধু পাইকারি নেবেন তারা আসবেন। এই দেখেন ডিজাইনগুলো খুবই কোয়ালিটিফুল থ্রি পিস, পাইকারি দামে পেয়ে যাবেন আমাদের মদিনা ফেব্রিক্সে। আমাদের এখানে কিন্তু সর্বনিম্ন 480 টাকা থেকে প্রোডাক্ট, ঠিক আছে?
480 টাকা থেকে শুরু। হ্যাঁ,
হ্যাঁ, আমরা কিন্তু খুচরা বিক্রি করি না, যারা পাইকারি নেবেন তারা যোগাযোগ করবেন আমাদের মদিনা ফেব্রিক্সে। ডিজাইন দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন, এগুলো কিন্তু 4 কালারে 4 পিস করে নিতে হইব। আমরা কিন্তু হ্যাঁ সেট ছাড়া বিক্রি করি না, শুধুমাত্র পাইকারি।
4 কালার। হ্যাঁ, প্রস্তুত কারকরা সময় সেট ধরে বিক্রি করে। হ্যাঁ,
হ্যাঁ, সেট ধরে বিক্রি করে, খুচরা বিক্রি করি না। আর কোয়ালিটি ফুল থ্রি পিস নিতে চাইলে, ভালো মানের প্রোডাক্ট নিয়ে কাজ করতে চাইলে আমাদের মদিনা ফেব্রিক্সে আপনি একদিন এসে ভিজিট করে দেখেন।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন আমাদের কাছে কিন্তু বাটিক শাড়িও আছে। হ্যাঁ, বাটিক শাড়িও আছে।
বাটিক শাড়ি আছে
এখন কিন্তু বাটিক শাড়ি এটা হচ্ছে আবার সিল্কের শাড়িটা হচ্ছে আপনার 14 হাতের।
সিল্কের 14 হাতের।
আসলে শাড়িটা দেখাইতে অনেক ঝামেলা হয়।
হ্যাঁ ভাই, শাড়ি 1-2 পিস করে নিতে পারবে ভাই?
হ্যাঁ, এগুলো আপনারা একটা দুটো করে নিতে পারবেন, কিন্তু 12 পিস নিতে হবে। এদিকে আসো স্যার, একটা শাড়ি আপনাদের রঙগুলো দেখেন, কালার দেখেন, মনে হইতেছে যে একেবারে আগলা ঢাইলে দিছে।
কম দেখেন,
এগুলো কিন্তু গ্যারান্টি রঙের।
হ্যাঁ গ্যারান্টি। হ্যাঁ দেখেন গরম পানির রস
হ্যাঁ, গরম পানির ওয়াশ। শাড়িটার লংটা দেখেন, একটু দেখাই দেন। এই যে দেখেন কি বড় শাড়ি, একটু পিছনে যাও।
সিল্কের। হ্যাঁ,
হ্যাঁ, 14 হাতের শাড়ি।
এগুলো তো রিজনেবল প্রাইস আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ, এগুলো কিন্তু আপনার দেখেন কি বাটিকের শাড়ি আমাদের একটা কোয়ালিটি, হাই কোয়ালিটি, এটা আপনার 950 টাকা বিক্রি করি।
আপনাদের বাটিকের শাড়ি কত থেকে শুরু?
হ্যাঁ হ্যাঁ, ধরো এগুলো কিন্তু আপনার কোয়ালিটি ফুল।
950 বিক্রি করেন। হ্যাঁ,
হ্যাঁ, আরং কোয়ালিটির শাড়ি। শাড়িগুলো দেখছেন কত বড় বড় শাড়ি, 14 হাতের শাড়ি।
আর কোয়ালিটি শাড়ি একদম 14 হাতের শাড়ি। হ্যাঁ, এগুলো 14 হাতের শাড়ি
হ্যাঁ হ্যাঁ, দেখাই দেন, এই যে 14 হাতের শাড়ি, লং শাড়ি। এইখান থেকে স্ক্রিনশট নিয়ে নেবেন, কিংবা বলবেন যে আমাদেরকে আপনাদেরকে ছবি দিতে, আমরা আপনাদেরকে ছবি দিয়ে দেবো। ধরো হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন কত সুন্দর সুন্দর।
সব দিতে পারবেন। হ্যাঁ, সুন্দর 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 কালেকশন দেখেন,
সরাসরি আসবেন একদিন আমাদের মদিনা ফেব্রিক্সে। দেখেন এই যে কত সুন্দর ডিজাইন। সরাসরি আবার বলতেছি, যারা উৎপাদন কেন্দ্র থেকে সরাসরি নিতে চান পাইকারিতে এবং কোয়ালিটিফুল থ্রি পিস নিতে চান, তারা অবশ্যই আমাদের মদিনা ফেব্রিক্সে আসবেন। আশা করি আপনারা আসলে এইখানে অন্তত ঠকবেন না। এই যে ভাই আসেন, এটা হচ্ছে আমাদের বাটিকের শোরুমটা। দেখেন এগুলো সব বাটিক। আমাদের এক একটা শোরুমে কিন্তু আলাদা আলাদা কোয়ালিটি।
আলাদা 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 সেকশন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রতিটা সেকশন কিন্তু আলাদা।
হ্যাঁ ভাই,
বাটিকের জন্য বাটিক কোয়ালিটি, প্রিন্টের জন্য প্রিন্ট। এই যে দেখেন এগুলো হচ্ছে কাজ করা বাটিকের মাঝে।
কাজ করে। হ্যাঁ ভাই, মূলত আপনাদের কি কি বাটিক আছে ভাই?
হ্যাঁ, খুবই কোয়ালিটিফুল থ্রি পিস। হ্যাঁ, আমাদের কাছে সব ধরনের বাটিক আছে, প্রিন্টের সব ধরনের। আমরা কিন্তু খুচরা বিক্রি করি না, শুধুমাত্র পাইকারি। যারা ব্যবসার জন্য আসতে চান, যারা নতুন উদ্যোক্তা আছেন, অবশ্যই আমাদের শোরুমে আসতে পারেন বান্টি বাজার।
সম্পূর্ণ পাইকারি কালেকশন। হ্যাঁ ভাই,
হ্যাঁ হ্যাঁ, আমরা শুধু পাইকারি, আমরা খুচরা বিক্রি করি না। সরাসরি উৎপাদন কেন্দ্র থেকে নিয়ে নেবেন এবং হোলসেল রেটে কোয়ালিটিফুল থ্রি পিস নিতে চাইলে অবশ্যই।
ভাই মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস দেবেন তো ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের কথা হলো ভাই রেটটা পরে, আমাদের কোয়ালিটি থাকবে বেস্ট। আমরা সবসময় ভালো কোয়ালিটি দেওয়ার চেষ্টা করি।
আগে
এই যে দেখেন এটা সামনে, আপনার সামনে পিছে সহ কাজ। আমাদের কথা হলো আমরা কোয়ালিটি ফুল থ্রি পিস দেবো।
কোয়ালিটি বিবেচনা করেন আগে আপনারা।
হ্যাঁ, কোয়ালিটি হচ্ছে ফার্স্ট, আমাদের মূল লক্ষ্য হচ্ছে আগে ভালো কোয়ালিটির দেওয়া, দাম হচ্ছে পরের বিষয় ভাই, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আমরা সবসময় কোয়ালিটিফুল থ্রি পিস বেশি এবং সারা বাংলাদেশে কিন্তু 64 জেলায় কিন্তু আমরা এগুলো পাইকারি দিয়ে থাকি। দেখেন অন্যটা,
ভাই আপনাদের বান্টি বাজার তো বাটিক নিয়ে কিছু বলার কিছু নেই ভাই।
না না, সারা বাংলাদেশে কিন্তু বান্টি বাজার থেকে বাটিক যায়। দেখেন এগুলো সব, হ্যাঁ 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 হ্যাঁ, আপনি আসেন, আমার তো আমি সারা বললে তো হইব না।
এই বাটিকের রাজধানী বান্টি বাজার, আর আপনাদের কালেকশন হলো সম্পূর্ণ সেরা। হ্যাঁ
আপনি তো বান্টি বাজার আসবেন, আসলে তো 10টা দোকান দেখবেন, দেখলে তো বুঝতে পারবেন যে কোন দোকানে কাপড় ভালো, তাই না?
আচ্ছা আচ্ছা।
আপনি
আর আপনারা প্রতিনিয়ত আপডেট কালেকশন করেন,
আমাদের প্রতিদিন ভাই যেহেতু পাইকারি বিক্রি করি, আমাদের প্রতিদিন আপডেট না আসলে চলবে না তো, তাই না?
আপডেট কালেকশনের কাজ না করলে হবে না ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না, কারণ সারা বাংলাদেশ থেকে প্রতিদিন কাস্টমার আসে, তারা প্রতি সপ্তাহে কিন্তু আসে। তো আজকে যেগুলো, হ্যাঁ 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 হ্যাঁ, আপনার আমি বলি শুনেন, যেহেতু বিজনেস পাইকারি আমরা উৎপাদন করি, এইখান থেকে কিন্তু মানে দোকানের সব কালেকশন কিন্তু এইখান থেকে নিয়ে যায়।
একটু আগে ভাই আপনার দোকানে দেখলাম একজন কাস্টমার 3 লাখ টাকা বিল করলো ভাই। হ্যাঁ
তো আপনার প্রতি সপ্তাহে তারা আসে, যদি নতুন না পায় তাহলে তো আর আমার থেকে নিবে না, তাই না?
আচ্ছা আচ্ছা,
কারণ তাদেরও তো নতুন দরকার, কাস্টমার প্রতিনিয়ত নিত্য নতুন চায়। আর নিত্য নতুন প্রোডাক্টের জন্য আসতে হলে অবশ্যই আমাদের মদিনা ফেব্রিক্স বান্টি বাজার আসবেন, আসা লাগবেই।
আশা লাগবেই
কেননা আপনি যদি সহজে একবারে সরাসরি উৎপাদন কেন্দ্র থেকে নিতে চান এবং কোয়ালিটি ফুল থ্রি পিস এবং কম দামে নিতে চান, তাহলে অবশ্যই মদিনা ফেব্রিক্স আপনার আসতে হবে।
ভাই। মেন কথা ভাই, পাইকারি কিনে জিততে না পারলে ভাই বিক্রি করে আচ্ছা আচ্ছা
একদিন না একদিন আপনি আমার বিক্রি, এটা হচ্ছে বড় কথা। আপনি যদি কিনাই ঠকে যান তাহলে বিক্রি আর কি করবেন, তাই না?
ভাই, এখান থেকে যদি থ্রি পিস নিলো, হ্যাঁ ভাই, যদি কিনে যদি প্রতিটা থ্রি পিস 10 টাকা কমে কিনতে পারে, এখানে তো কিনে তো ভাই আপনার সেভ হয়ে যাবে অনেক টাকা,
হ্যাঁ, 10 টাকা না ভাই, আমাদের এখানে আসলে আপনার 30-40 টাকা ডিফারেন্স পাবেন মিনিমাম।
ডিফারেন্স হবে।
হ্যাঁ, আপনি যদি 100 পিস থ্রি পিস নেন, 3-4 হাজার টাকা এখানে আপনার কম হয়ে যাবে। যে এগুলো দেখেন, এগুলো রেটটা থাকবে 480 টাকা।
ওরে ভাই 480 টাকা মাত্র।
হ্যাঁ, আমাদের সর্বনিম্ন প্রোডাক্ট 480, আমরা কিন্তু 100-150 টাকা থ্রি পিস বিক্রি করি না।
আপনার সবসময় কোয়ালিটি।
এবং হ্যাঁ, কোয়ালিটি আমাদের কথা হলো প্রথম গুরুত্বটা কিন্তু আমরা কোয়ালিটির উপর দিই। দেখেন 5 হাতের একটা ওড়না থাকবে, 200-250 টাকা থ্রি পিস কিন্তু আমরা বিক্রি করি না।
আচ্ছা, 5 হাত নামার জন্য
যেগুলো দেখেন ডিজাইনেও আপনি সরাসরি আসবেন, হ্যাঁ সরাসরি একদিন আসবেন আমাদের মদিনা ফেব্রিক্সে, আসলে কিন্তু দেখতে পারবেন।
সম্পূর্ণ বাটিকের একটা গ্যালারি দেখেন।
এই যে আমাদের কাপড়ের রঙগুলো দেখেন, ডিজাইনগুলো দেখেন, সম্পূর্ণ ব্যতিক্রম। আর আপনি পুরো বান্টি বাজার যা কালেকশন দেখবেন, আমাদের মদিনা ফেব্রিক্সে কিন্তু তা কালেকশন দেখতে পারবেন। আর আমাদের
আপনাদের এই শোরুমে আসলে A to Z এক জায়গা সব কালেকশন পাবে তো ভাই।
আপনার দোকানে যা লাগে বাটিক, থ্রি পিস, শাড়ি সহ কিন্তু আমাদের কাছে আছে। দেখেন এই যে ডিজাইনগুলো দেখেন, সরাসরি আসেন, এখানে আসলে দেখতে পারবেন। এগুলো সব বাটিক, আমি কোনটাতে কোনটা দেখাবো বলেন, এত কালেকশন, হিউজ পরিমাণে কালেকশন হয়েছে।
হিউজ পরিমাণ কালেকশন আছে ভাই।
দেখেন এগুলো সব কিন্তু বাটিকের।
ভাই শোরুমে এসে কি রেখে দিয়ে নিতে পারে ভাই?
হ্যাঁ হ্যাঁ, আপনার যেটা পছন্দ হয় এখান থেকে এসে এসে নেবেন। আর অনলাইনে নিলে কিন্তু আপনার 10 পিস নিতে হবে মিনিমাম।
10 পিস,
আমরা কিন্তু খুচরা বিক্রি করি না, আবার বলতেছি যারা নতুন উদ্যোক্তা আছেন তাদের জন্য আমরা 10 পিসে কিন্তু দিয়ে দিতেছি।
10 পিস। হ্যাঁ
হ্যাঁ, এগুলো দেখেন কোটা ওড়না, খুবই সুন্দর সুন্দর ডিজাইন। সরাসরি আসেন আমাদের দোকানে, আসেন আপনাদেরকে।
ভাই, অনেক ব্যবসায়ী তো পুঁজি কম ভাই, এক ডিজাইন তো সব কালেকশন নিতে পারে না, সেট ব্যাংকে ব্যাংকে কালেকশন গুলো নিতে পারে ভাই।
হ্যাঁ হ্যাঁ, সেট ব্যাংকে হয় না ভাই। আমাদের কত হলো, আমাদের এইখানে তো আপনার খুচরা যারা আছে তারা আসবে না, যারা মূলত ব্যবসায়িক, যারা মানে দোকানদার, তারা কিন্তু আমাদের এইখানে আসবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ভাই দাঁড়ান, এখানে তো আছে 5টা 6টা কালার, এই কালারের দুটো এরকম নিতে পারবে না?
আমরা তো হ্যাঁ, না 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 না, এটা তো তাহলে খুচরা, এটা তো ব্যবসা, মূল উৎপাদন কেন্দ্র থেকে সেট নিতে পারে।
ও ভাই, আপনি হলো ব্যবসায়িক একটা ভিডিও দিচ্ছেন। হ্যাঁ আচ্ছা আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, আমরা তো এমনি খুচরা না, যারা আপনার খুচরা বেচে এরা 10টা 20টা মিলিয়ে দেয়, কিন্তু আমাদের এখান থেকে সরাসরি উৎপাদন কেন্দ্র থেকে নিতে হ্যাঁ হ্যাঁ, একেবারে উৎপাদন কেন্দ্র থেকে নিতে হইলে অবশ্যই আপনার সেট বাই সেট নিতে হইব।
মাদার হোলসেলার কাছ থেকে। হ্যাঁ,
আপনি যেইখান থেকে যে কোনো প্রোডাক্ট যদি আপনি শার্টের ব্যবসা করেন, প্যান্টের ব্যবসা করেন, যারা সরাসরি উৎপাদক তাদের থেকে কিন্তু সেটে নিতে হয়, সেট ছাড়া কিন্তু তারা আপনাদের দিবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটা অরিজিনাল কথা বলে দিয়েছেন ভাই আজকে ভিডিও ভাই।
হ্যাঁ, কারণ যেখানে দেখবেন ভাঙিয়ে দেয় তার মানে তারা অরিজিনাল হোলসেলার না, মাদার সেল না।
আচ্ছা আচ্ছা,
কারণ হ্যাঁ আপনার দিব কেমন, ওরা ওইখান থেকে ভাঙিয়ে আনতে পারে, কিন্তু আমাদের এখান থেকে ভাঙিয়ে নিতে পারবেন না। কারণ উৎপাদন কেন্দ্র থেকে নিলে অবশ্যই আপনাকে সেট বাই সেট নিতে হবে। যেখান থেকে নেন, যে কোনো প্রোডাক্টেরই ব্যবসা করেন, হ্যাঁ আপনারা যে কোনো বিজনেসই করেন, চেষ্টা করবেন সরাসরি উৎপাদন কেন্দ্র থেকে নেওয়ার, তাইলে কিন্তু আপনি সর্বনিম্ন রেটটাই পাইবেন এবং ভালো কোয়ালিটিটা অরিজিনাল কাপড়টা পাইবেন।
সেট বাই সেট নেওয়া লাগবে ভাই। একদম আনকমন একটা কালেকশন রে ভাই এটা। আচ্ছা,
আসেন আপনাদেরকে আরেকটা শোরুম দেখাই, এটা তো বাটিকেটা দেখাইলাম, আসেন আরেকটা দেখাই। এই যে এদিকে আসেন, বরাবর বরাবর আসেন, এই যে দেখেন এটা হচ্ছে আমাদের আরেকটা শোরুম।
ওরে ভাই,
আমাদের শোরুমের অভাব নেই, আপনি যখন আসবেন সরাসরি আসলে তো সবগুলো দেখতে পারবেন, তাইলে হ্যাঁ তাইলে বুঝতে পারবেন।
ভাই আমি কোথায় চলে আসছি ভাই আজকে ভাই?
এদিকে আসেন আমি দেখাই।
থ্রি পিসের সমুদ্রে চলে আসলাম না ভাই?
হ্যাঁ আপনি আসেন, আমাদের ভাই বললাম না কালেকশন অভাব নাই। যে দেখেন এগুলো হচ্ছে আপনার রাঙ্গুলু সুইচ কটন, যেটা আপনার অর্গেন্ডি সুইচ বল বলে এক নাম্বারটা।
সুইচ কটন
যারা আসবেন বান্টি বাজার তাহলে দেখতে পারবেন।
এক নম্বর,
এটার মধ্যে আপনার সিল থাকবে ইন্ডিয়ান, কিন্তু আমাদের দেশি প্রোডাক্ট। সাইজটা দেখেন কি সাইজ, একেবারে ফ্রি সাইজ, দেখছেন একেবারে নিচে ঠেকে রয়েছে।
একদম ফ্রি সাইজ। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
যত মোটা হোক এবং যত হেলদিবান মানুষ হোক অনায়াসে কিন্তু এগুলো হয়ে যাবে। এই যে দেখেন খুবই সুন্দর সুন্দর ডিজাইন, যাদের নিতে চান আসেন সরাসরি আমাদের দোকানে। এই যে দেখেন পিছনে কিন্তু আরেকটা দোকান, ওইখান থেকে ওইখানে যে কাটিং সেক্টর আর কি, আমি দেখাই দিই একটু।
এখানে কাটিং সেকশন, হ্যাঁ দেখেন ভাই একই জায়গায়
হ্যাঁ এই যেগুলো দেখেন, এই যে সেট বাই সেট কিন্তু ওইখানে আছে, বান্ডেল কাটবে, কাইটে আপনাদের জন্য রেডি করে দিবে থ্রি পিস। এই দেখেন বাস করা হইতেছে, এদিকে আসেন লেটেন, এই যে এটা কিন্তু খুবই প্রোডাক্ট রানিং, এই যেগুলো কিন্তু সেল হয়েছে, যে প্যাকেট করতে আছে, ডেলিভারি হয়ে যাবে আজকে।
ভাঁজ করা আছে। হ্যাঁ এই দেখেন ভাঁজ করে দিছে ভাই। আচ্ছা আচ্ছা, কারিজমা
এটা হচ্ছে আপনার কারিজমা, যারা নিতে চান আসবেন সরাসরি আমাদের মদিনা ফেব্রিক্স। এটা কিন্তু খুব হিট, হ্যাঁ আপনার ঈদের আগেও কিন্তু এটা হিট হয়ে গেছে।
একদম ভাইরাল একটা কালেকশন দেখেন, একদম হিট একটা কালেকশন। হ্যাঁ ভাই,
হ্যাঁ একেবারে হিট কালেকশন, এটা সরাসরি আসবেন, আসলে দেখতে পারবেন। এই দেখেন আমাদের বললাম না, হ্যাঁ এই যেগুলো আপনার কাটিং হবে, কাটিং হলে আবার নতুন করে, হ্যাঁ প্রতিদিন আমাদের হাজার হাজার পিস আসে।
এখানেও তো ভাই লক্ষ লক্ষ কালেকশন আছে ভাই। কাটিং হবে, হ্যাঁ
আসেন আপনাদেরকে এই শোরুমটা দেখে আসেন, হ্যাঁ আসেন দেখলে বুঝতে পারবেন।
কয়েকটা কালেকশন দেখেন, খুলে দেখাবো। এই দেখেন এখানে লক্ষ লক্ষ কালেকশন দেখেন,
এদিকে আসেন ভাই, এই যে রাঙ্গুলি ডিজাইন হবে আপনার, এই যে এই পাতা ডিজাইনটা কিন্তু খুবই হিট, খুবই খুবই হিট।
ডিজাইন হিটার একটা কালেকশন দেখেন।
আপনারা আসবেন, আসলে দেখতে পারবেন। এই যে এই পাতাটা জাস্ট আপনার খুবই রানিং ডিজাইন। আর আমাদের কাছে সব ধরনের কালেকশন আছে। আবার বলতেছি, যারা ব্যবসায়ী গেছেন অবশ্যই অবশ্যই আপনার আমার দোকান যদি আসেন, আপনার একটা সেকেন্ডও আপনার লস হইব না। যদি প্রোডাক্ট নাও নেন, আইসা দেখে যান, ব্যবসায়িক ধারণা অন্তত আপনি পাইবেন।
বান্টি বাজার অন্য শোরুমে আসলে ভাই এক শোরুমে এত কালেকশন পাবে তো ভাই?
পাইবো না ভাই, অন্য দোকানে পাইবো না, আমার দোকানে যা কালেকশন পাইবো, আপনার 10 দোকান ঘুরলে যা জ্ঞান অর্জন করবেন, 10টা বই পড়লে যা জ্ঞান অর্জন করে, একটা কোরআন শরীফ পড়লে কিন্তু তার থেকে বেশি জ্ঞান অর্জন করে, এরকমেরই আপনার।
ঠিক কথা বলছেন ভাই।
হ্যাঁ দেখেন এই যে আমার দোকানে যা দেখবেন আপনি 10টা দোকানে তা পাইবেন না। আমি আবারও বলতেছি, দেখেন এই যে
আর আপনারা তো সবসময় কোয়ালিটি বিবেচনা করেন। হ্যাঁ,
হ্যাঁ কোয়ালিটি হচ্ছে ফাট। এটা অন্যটা দেখছেন ভাই, 5.5 হাত ওনার।
অন্যটা 5.5 হাত।
এগুলো কিন্তু আমাদের, কারণ কাস্টমার আমাদের সব হচ্ছে ভিআইপি কাস্টমার, তাদের কথা হইলো রেট ফ্যাক্টর না, আমার কাপড় ভালো দেন, আমি আপনার কাস্টমার থেকে 10 টাকা বেশি নিতে পারবো।
হ্যাঁ ভিআইপি। হ্যাঁ,
এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ এইটাই বড় কথা।
ব্যবসা কিন্তু ভাই একদিনের জন্য না ভাই,
আর যদি কোনো প্রোডাক্ট আপনারা নাও বেচতে পারেন, সেটা কিন্তু এক্সচেঞ্জ করে নিতে পারবেন। এই যে দেখেন বোরিং কাজ করা, এগুলো কিন্তু খুবই হিট।
এক্সচেঞ্জ করে মাল নিতে হবে বোরিং।
আর আমার কথা হইলো যখন ভিডিওটা দেখবেন তখনই অর্ডার করেন, কারণ আমাদের কিন্তু প্রোডাক্টটা 2 থেকে 3 দিন থাকে। তো আপনি আজকে ভিডিও চাললে যদি 5 দিন পরে বলেন যে এই ডিজাইনটা দেন, তখন তো আমরা বলবো নাই, তখন তো আবার অনেকে বলবো যে তারা তো ফাউল দেখাইছে এখন বলে নাই।
ও এরকম ভাই
আসলে আমরা পাইকারি বিক্রি করি তো একটা ডিজাইন সর্বোচ্চ 2 থেকে 3 দিন থাকে।
2-3 দিন থাকে। হ্যাঁ
হ্যাঁ, এই জন্য যখন দেখবেন, আর নাইলে আপনারা ভিডিও কল দিবেন, যেগুলো আছে ওইখান থেকে দেখে নেবেন। আমাদের তো কালেকশন হবে আপনার, তাই না?
দেখে নিতে পারবেন।
এই দেখেন এগুলো সব নতুন কালেকশন। এদিকে আসেন, যে বাসন্তী কটনটা একটা দেখাই যায়।
বাসন্তী কটন
হ্যাঁ, এগুলো খুবই রানিং প্রোডাক্ট, কাজ করার মাঝে দেখেন। এগুলো কিন্তু আমি আবার বলতেছি, আমরা কিন্তু কোয়ালিটি ফুল থ্রি পিস বিক্রি করি। যারা পাইকারি নেবেন অবশ্য ভালো প্রোডাক্টটা নিতে চান, তারা আমাদের সরাসরি মদিনা ফেব্রিক্সে আসেন, তাহলে বুঝতে পারবেন যে আমরা মদিনা ফেব্রিক্স আপনাদের জন্য কত কালেকশন নিয়ে রেখেছি।
কোয়ালিটি,
দেখেন ডিজাইন দেখেন, খুবই সুন্দর ডিজাইন, একেবারে হাই কোয়ালিটি থ্রি পিস।
ওয়াও মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন
দেখেন এই যে, হ্যাঁ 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 হ্যাঁ, এই যে দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন দেখছেন, ওনার সহ কাজ আছে।
এগুলো না ভালো মানে সেল করা যায় ভাই, এগুলো সুন্দর একটা কালেকশন দেখেন
আসেন আপনাদেরকে আমি আরেকটা শোরুম দেখাই।
ভাই। কয়টা শোরুম ভাই আপনাদের এখানে?
শোরুমেরও আপনি আসেন সরাসরি, আসলে বুঝতে পারবেন।
এই দেখেন এই পাশে দেখেন হিউজ পরিমাণ কালেকশন দেখেন, নতুন কালেকশন একদম
হ্যাঁ, এই যে এগুলো সব নতুন কালেকশন, সব নতুন কালেকশন। আসেন আপনাদেরকে আরেকটা শোরুম দেখাই। এটা আমাদের জমজমের শোরুমটা, এই দেখেন।
জমজম। হ্যাঁ
হ্যাঁ, এই যে আমার কাস্টমার কিন্তু আপনাদেরকে প্রোডাক্ট দেখাইতেছে, দেখেন এই যে উনি কিন্তু রংপুর থেকে আসছে।
এই দেখেন রং, উনি কি মাল দেখে দেখে নিচ্ছে?
হ্যাঁ, আমাদের না উনার দেখতে হয় না, ওনারা আমরা পাঠাই দিই। তারপরে এখন আজকে আসছে অনেকদিন পরে, যেগুলো লইছে দেখেন বানতাছে।
আচ্ছা আচ্ছা, এই যে এগুলো নিচ্ছে উনি।
উনি কিন্তু আসলে আমাদের উনি আমরা খুব পুরান কাস্টমার আর কি, 5-6 বছর ধরে নিতেছে এবং আসলে 700 800 1000 পিস অনায়াসে কিন্তু নিয়ে নেয়।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
এই যে এটা হচ্ছে জমজম, যেটা খুবই ভালো প্রোডাক্ট এবং হ্যাঁ এটা হচ্ছে জমজম, এটা হচ্ছে আপনার আরেকটা গোডাউন আর কি, জমজম রাঙ্গুলি এগুলো হচ্ছে আলাদা গোডাউন।
ভাই এখানে কি সম্পূর্ণ জমজমের কালেকশন হবে সব
এই যে দেখেন এটা সালোয়ারটা দেখেন, এটা হচ্ছে এ গ্রেডের জমজম।
আলাদা? হ্যাঁ এ গ্রেড
জমজম কিন্তু তিনটা ক্যাটাগরির আছে, এ বি সি। আমাদের কাছে আপনার এ আছে, বি আছে, যার লাগে যেটা নিতে পারবেন।
ABC
এই যে দেখেন ডিজাইন দেখেন, হিউজ পরিমাণে ডিজাইন দেখছেন, ওনার বহর দেখছেন খুবই সুন্দর।
ডিজাইন দেখেন,
এদিকে আসেন, হ্যাঁ হ্যাঁ খুবই ভাই, আমি আবারও বলতেছি আমার কিন্তু প্রাইস দিয়ে কম তা না, আমার ওখানে কোয়ালিটি হচ্ছে প্রথম প্রাধান্য।
এগুলো তো ভাই রিজনেবল প্রাইস আছে তো ভাই? মেন হলো আপনি কোয়ালিটি বিবেচনা করেন।
হ্যাঁ হ্যাঁ, আপনি দেখবেন অনেক দোকানে কিন্তু রেস্টুরেন্টে যায় আগে কি জিজ্ঞাসা খাবার ভালো নেই, দাম কিন্তু জিজ্ঞেস করে না যে ভাই দাম কম নাকি বেশি, কমে পাওয়া যাবে কিনা, জিজ্ঞেস করে খাবারের মান ভালো আছে কিনা, বুঝতে পারছেন?
আচ্ছা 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 আচ্ছা,
ভালো খাবারই কিন্তু সবাই চায়।
ঠিকই বলছেন ভাই।
এই দেখেন এটা হচ্ছে জমজমের খুব ভাইরাল একটা প্রোডাক্ট, ঠিক আছে? এই যে সিলটা দেখাই দেন, সিলটা দেখাই দেন, এই যে হ্যাঁ Zamzam, হ্যাঁ হ্যাঁ আপনার কারণ জমজম তো লেখা যায় 400 টাকারও, ঠিক আছে?
ভাইরাল একটা কালেকশন। হ্যাঁ original Zamzam digital Swiss lawn collection. হ্যাঁ
আমি আপনাকে ডুপ্লিকেট জমজমটাও দেখাই দিতেছি, আমার ওই শোরুমে আছে ওইটাতে দেখাই দিতে।
হ্যাঁ ও আচ্ছা আচ্ছা,
এই যে ওড়নাটা দেখেন, খুবই কোয়ালিটিফুল থ্রি পিস। সরাসরি আসেন, যে এদিকেও ডিজাইন আছে, এদিকে আসেন, এই যে এই কাজ করাটা দেখেন, হ্যাঁ হ্যাঁ এই দেখেন, ওই দেখেন নিতে আছে উনি, দেখেন এই যে কালার লইতেছে, হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন, এই যে এটা দেখেন, এটা হচ্ছে বোরিং করার মধ্যে, ঠিক আছে?
লক্ষ লক্ষ ডিজাইন রে ভাই আপনাদের কাছে। চারটা নিচ্ছেন? হ্যাঁ এটা আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আপনার সিল্কের কাপড়ের, শীত আসতেছে তো এটা অগ্রিম আমরা করে রাখতেছি, কারণ পর প্রোডাকশন হয় না, কারণ আপনার আমাদের তো পাইকারি বেশি আগে থেকে প্রোডাকশন করে রাখতে হয়।
বোরিং করা। ও ও
যে অন্যটা দেখেন আর্টওয়ার্ক করা, খুবই সুন্দর একটা ওড়না।
কাটার করা, হ্যাঁ বিশাল বড় সাইজের নামাজি হবে।
হ্যাঁ এই যে দেখেন খুবই সুন্দর, হ্যাঁ এই যে দেখেন খুবই সুন্দর বোরিং করা আছে।
হ্যাঁ ভাই এগুলো
এগুলো কিন্তু সব জমজম, এগুলো সব জমজম।
বোরিং করা আছে।
এখানে দেখেন ডিজাইনের অভাব নাই, একদিন আসেন আমাদের দোকানে সরাসরি, আসলে দেখতে পারবেন।
দেখেন জমজমের দেখেন হাজার হাজার লক্ষ লক্ষ কালেকশন দেখেন জমজমের
হ্যাঁ জমজমের কালেকশন অভাব নাই, আমাদের এত প্রোডাক্ট যে একদিনে দেখানো সম্ভব না, তাই না? এই জন্য চেষ্টা করবেন সরাসরি আসবেন, আপনার পছন্দ মতো বাইছে নিবেন। দেখছেন উনি ওনার পছন্দ মতো বাঁচতেছে, কারণ আমাদের এখানে সবাই ফ্রেন্ডলি হয়ে যায় কাস্টমার কিন্তু আসলে, কারণ দুই চারবার নিলে এমনিতে ফ্রেন্ডলি হয়ে যায়।
বাঁচতেছে। হ্যাঁ আচ্ছা আচ্ছা,
দেখেন ওনাটা, এগুলো কিন্তু রানিং ডিজাইন, বড় বড় পেজে 1500-1600 টাকা কিন্তু বিক্রি করে, আমাদের এখানে কিন্তু হোলসেল রেটে পেয়ে যাবেন।
হোলসেলে। হ্যাঁ জমজমের কালেকশন দেখেন, জমজমের হাজার হাজার লক্ষ লক্ষ কালেকশন দেখেন,
দেখেন হ্যাঁ এগুলো জমজমের ডিজাইন, ডিজাইন আমি কত ডিজাইন দেখাবো, এত এত ডিজাইন আছে যে হাজার হাজার কালেকশন। এই যে দেখেন এটা, এগুলো কিন্তু জমজমের কিন্তু ওড়নাটা থাকে বিশাল বড়।
বিশাল বড় সাইজের। হ্যাঁ
আপনারা কাস্টমারকে ওড়নাটা দেখাইবেন, এমনিতে আপনার কাস্টমার পছন্দ করে ফেলবে। এই যে দেখেন খুবই সুন্দর ডিজাইন, জমজমের ডিজাইনের অভাব নেই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন
আসেন সরাসরি, আসলে দেখতে পারবেন যে কত কালেকশন।
আপনাদের কালেকশনগুলো সবই তো প্রিমিয়াম কোয়ালিটি। হ্যাঁ
হ্যাঁ একেবারে আমি তো বললাম যে আমাদের কালেকশনের প্রথম হচ্ছে কোয়ালিটিটা মেনটেন।
ভাই এটার উন্না কি রে ভাই?
এই যে এগুলো দেখেন রাঙ্গুলি, এগুলো রাঙ্গুলি ডিজাইন।
এটার রাঙ্গল। হ্যাঁ
আপনি আসেন আরেকটা শোরুমে আসেন, এই যে এদিকে আসেন,
দেখেন রাঙ্গলের মধ্যে হিউজ পরিমাণ কালেকশন দেখেন ভাই।
এই যে আসেন, হ্যাঁ আসেন আসেন।
আরো শোরুম আছে ভাই এখানে,
এই যে দেখেন উনি অলরেডি কিন্তু এখানে দেখেন 80টার উপরে কিন্তু জমজম, 100 জমজম বাচ্চা, আবার রাঙ্গুলি দেন পেডির পেডি লইছে। এদিকে আসেন, হ্যাঁ এদিকে আসেন আপনি,
পেটি পেটি নিচ্ছে। হ্যাঁ দেখেন পেটি পেটি কালেকশন দেখেন নিচ্ছে।
এটা আসেন ভাই। এই যে এটার মধ্যে হচ্ছে আবার, হ্যাঁ এটা হচ্ছে আবার আরেকটু ভালো কোয়ালিটির কাপড় আছে এটার মধ্যে।
এটা ভাই আপনাদের আর একটা শোরুম নাই ভাই?
দেখেন এই যে কোয়ালিটিগুলো দেখেন, এটা কাপড় দেখায় আপনাকে এগুলো।
ভাই এখানেও তো ভাই লক্ষ লক্ষ কালেকশন ভাই।
ভাই আমরা বললামই তো আমরা উৎপাদন কেন্দ্র থেকে দিতেছি। আমি যদি 10,000 পিস কাপড় লিয়ে আমি বলি যে পাইকারি দিই, তাহলে কি হইব? আমার লাখ লাখ থ্রি পিস লাগবো। কারণ এক একজন 400 500 1000 পিস, 10 জন কাস্টমার আসলে কিন্তু একদিনে 5000 পিস সেল হয়ে যায়। এই দেখেন এটা দেখেন কাপড়, এটা আরো প্রিমিয়াম কাপড়।
আচ্ছা আচ্ছা,
মানে ভালো কোয়ালিটি নিতে চাইলে অবশ্যই আপনি মদিনা ফেব্রিক্সে আসেন।
একদম প্রিমিয়াম কোয়ালিটি
আমি বলতাছি না যে 150 টাকায় থ্রি পিস নেন, 200 টাকায় থ্রি পিস, আমি কম দামে থ্রি পিস বিক্রি করি না।
আশা লাগবেই
আমার কথা হলো কোয়ালিটি হচ্ছে প্রথম, মানে আপনি যাতে আপনার এলাকায় কাপড় বিক্রি করে নাম প্রতিষ্ঠা করতে পারেন যে না অমুক ভাই ভালো কাপড় দেয় ওনার থেকে কাপড় নেন।
ভাই। আজকে ধরেন ভিডিও দিচ্ছি ভাই, 2-3 দিনের ভিতর তো আপনাদের কালেকশন শেষ হয়ে যাবে।
আমার টার্গেট হলো ওইটা। হ্যাঁ
হ্যাঁ 2 দিনের ভিতর
না 2 দিনের মধ্যে যোগাযোগ করবেন, কারণ পরে বলবেন যে এটা দেন এটা নাই গিয়ে, কারণ আপনি ওই সময় আবার ভিডিও কলে দেখে নিন অন্য প্রোডাক্ট যেগুলো আসে, কারণ ডিজাইন তো আর এক ডিজাইন আমরা বারবার মারি না, নতুন নতুন। এই যে দেখা যায় তাহলে বুঝবেন। এই যে দেখেন এটা কিন্তু একজনের প্যাকেট করা, দেখছেন এক কালার করে ওরা 20 পিস করে নিচ্ছে। এটা আপনার হোলসেল হয়েছে 900।
একজন নিচ্ছে এটা। হ্যাঁ
হ্যাঁ এগুলো আমরা পাইকারি বেশি তো। এই যে দেখেন 20 পিস করে কালার নিয়ে নেয়, 40 পিস করে নিয়ে, যেটা হচ্ছে আপনার 950 টাকা হোলসেল রেট। আর কাপড় দেখেন দৌড়ে দেখেন ভাই, তাহলে বুঝতে পারবেন।
950। হ্যাঁ একদম সফট ভাই, একদম হাতের মুঠে আসতেছে সব কালারে কালার দেখেন।
হ্যাঁ হ্যাঁ এদিকে আসেন, এই যে এগুলো সব কালার, এগুলো সব এই যে দেখাই, তার আমি উপরে দেখাই দিব না, যে এটা হচ্ছে 950, সেম ডিজাইন আবার 520 টাকা।
950, 520 টাকা আছে। হ্যাঁ
ডিজাইন কোনো ফ্যাক্টর না, কাপড়টা হচ্ছে মেন, আমি আবারও বলতেছি তাইলে বুঝতে পারবেন। এগুলোর ওড়না দেখেন প্রায় 6 হাত ওড়না এবং 3 হাত বহরের ওড়না, বহর দেখছেন নি? মানে কাস্টমার অবশ্যই অবশ্যই পাগল হইব এই কাপড়গুলো দেখলে।
3 হাত বড়। হ্যাঁ পাগল হইতে হবে। হ্যাঁ
মহিলারা এমনিতে বড় ওড়না দেখলে পাগল হয়ে যায়, নামাজি ওড়নাগুলো দেখলে। এই দেখেন এগুলো হচ্ছে মামা কটন, যেটা আপনার সারা বাংলাদেশে চিনে মামা কটন, জয়পুরি মামা কটন।
নামাজ না মামা কটন। হ্যাঁ মামা কটন
এগুলো কিন্তু হোলসেল রেটে পাওয়া যাবেন আমাদের মদিনা ফেব্রিক্সে খুবই কম দামে, খুবই কম দামে এবং কোয়ালিটিফুল থ্রি পিস।
কম দামে।
দেখেন এই যে জামাগুলো দেখছেন কত সুন্দর ডিজাইন। আপনি সরাসরি আসেন আমাদের মদিনা ফেব্রিক্সে আসলে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একেবারে সম্পূর্ণ নতুন কালেকশন।
একদম আনকমন আনকমন কালেকশন করেন না ভাই সবসময় ভাই।
এই যেগুলো হচ্ছে আপনার আবার মিতা কটন, যেগুলো কালামকারি বলে মিতা কটন, এগুলো কিন্তু খুব রানিং প্রোডাক্ট।
মিতা কটন, হ্যাঁ।
আমি একটা দুইটা দেখাই তাহলে বুঝতে পারবেন। এই যে এইটাই দেখেন, এইটা হচ্ছে 480, সেমটাই আছে আবার 850 টাকা। আমার দোকানেই আছে, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমি অন্য দোকানের কথা বলে লাভ না, আমার দোকানে সেমই আছে।
ভাই, আপনারা তো থ্রি পিসের সব গোমর জানেন ভাই।
হ্যাঁ, আমরা উৎপাদন করি, আমরা জানতাম না।
ও
মার কাছে যদি মামুর বাড়ির কথা কন তাহলে কি জানবো না? মামুর বাড়ির গল্প কি মার কাছে বলবো?
আচ্ছা আচ্ছা,
এই যে এটা দেখেন সেম ডিজাইন, এটা আবার দাম বেশি।
এই দেখেন
এটা হচ্ছে আমরা অর্ডারই করি আর কি, বড় বড় পেজে দিয়ে দিই।
অর্ডারে
দেখেন সেম ডিজাইন, কিন্তু এটার কাপড় হচ্ছে একেবারে এক গ্রেডের কাপড়।
এ গ্রেড, হ্যাঁ।
হ্যাঁ, আমাদেরকে যত টাকা দেবেন আমরা তত টাকার মধ্যে থ্রি পিস করে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা,
আপনার যদি কোনো প্রোগ্রামের জন্য 1000, 2000, 500 পিস থ্রি পিস লাগে, আপনি যেই ডিজাইন দিবেন আমাকে 7 দিন সময় দিবেন, আমরা আপনাদেরকে সেই ডিজাইনের ভিতরে সেম টু সেম, হ্যাঁ অর্ডার নিয়ে থাকি বিয়ের অনুষ্ঠানের জন্য।
অর্ডার নিয়ে থাকেন, হ্যাঁ
মানে আবার আমরা কিন্তু 10-20 পিসের অর্ডার নিই না, আমাদের বড় বড় প্রজেক্ট তো আপনার, হ্যাঁ হ্যাঁ, যেমন বড় বড় মেল ফ্যাক্টরি আছে যাদের আপনার প্রোগ্রামের জন্য থ্রি পিস লাগে, কিংবা অনেকে গিফট করে কর্মীদের জন্য, তাদের জন্য কিন্তু আর কি এই অর্ডারগুলো।
হ্যাঁ, বড় বড় অর্ডার নেন, হ্যাঁ, তাদের জন্য, হ্যাঁ।
এই দেখেন এগুলো ডিজাইন দেখেন, এগুলো আপনার হোলসেল রেট কিন্তু 480 টাকা মিতা কটন, যেগুলো 550 টাকা বিক্রি করে, আমরা আপনাদেরকে 480 টাকায় দেবো আর কি।
আচ্ছা আচ্ছা, 480 টাকা, আচ্ছা 480 টাকা দিয়ে দিচ্ছে, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন ওনাগুলো। আসেন আপনাদেরকে আমি উপরে আরেকটা শোরুম দেখাই, তাইলে বুঝতে পারবেন কোয়ালিটি দিয়ে আমাদের।